রাগ হচ্ছে এমন এক শাস্তি যা অন্য কারো ভুলের জন্য আমরা নিজকে দেই। রাগ যেন এক আগুন, কিন্তু এটা জ্বলে অন্যকে পোড়ানোর জন্য নয়, বরং এই আগুন জ্বলে আমাদের নিজেদের ভেতরেই, নীরবে এবং ধীরে ধীরে নিঃশেষ করে দেয় আমাদের সহ্য শক্তি, আমাদের সম্পর্ক, এমনকি নিজেকেই। আমরা সবাই এই অনুভূতির সাথে কম বেশি পরিচিত। প্রতিদিনই কোনো না কোনো কিছুতে আমাদের রাগ হয়। বাসে কেউ ধাক্কা দিলে রাগ হয়, দোকানে কেউ খারাপ ব্যবহার করলে রাগ হয়, প্রিয় মানুষ ভুল বুঝলে রাগ হয়, এমন নানা কিছুতে আমাদের রাগ হয়। মাঝে মাঝে আমাদের রাগ এমন জায়গায় চলে যায় যেখান থেকে আর ফিরতে মন চায় না, ক্ষমা করতে মন চায় না। কিন্তু একবার থেমে নিজেকে জিজ্ঞাসা করো, এই রাগ কি আসলেই অন্যকে শাস্তি দিচ্ছে, নাকি নিজেকেই পোড়াচ্ছে? রাগের মুহূর্তে আমরা এমন কথা বলে ফেলি, এমন আচরণ করে ফেলি যা আমাদের প্রিয় সম্পর্কগুলো ভেঙে দেয়। রাগে চোখ যখন অন্ধ হয়ে যায়, তখন বিচার বুদ্ধিও থেমে যায়, আর পরে পরে থেকে যায় শুধু আফসোস। একটা ছোট মুহূর্তের রাগ আমাদের জন্য সারা জীবনের বিষ হয়ে দাঁড়ায়। তাই রাগ নয়, ক্ষমা হোক আমাদের শক্তি, নীরবতা হোক আমাদের জবাব, আর শান্ত থাকাটাই হোক আমাদের বিজয়। রাগ কেন হয়? রাগ একটি শক্তিশালী অনুভূতি যা আমাদের মাঝে প্রায় জাগ্রত হয়। আমরা সবাই জানি রাগ হওয়ার অনুভূতি অস্বস্তিকর এবং কখনো কখনো আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। কিন্তু রাগের মূল উৎস কি? কেন আমরা রেগে যাই? এই প্রশ্নের উত্তর জানাটা খুব গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব রাগের উৎস এবং এটি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। হতাশা। যখন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি কিন্তু তারপরেও কোনো কিছুতে সফল হতে পারি না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। এই হতাশা থেকেই রাগ আসে। যখন আমাদের অভ্যন্তরীণ আশা ও বাস্তবতা এক হয়ে যায় না, তখন ক্ষোভ এবং রাগ আমাদের মনকে গ্রাস করে ফেলে। অবিচার বা অপমান। কখনো কখনো আমরা অন্যের হাতে অবিচারের শিকার হই অথবা অসম্মানিত হতে হই। এমন পরিস্থিতি আমাদের মনে গভীর কষ্ট এবং ক্ষোভের সৃষ্টি করে। যখন আমরা অনুভব করি যে কেউ আমাদের সম্মান দেয়নি অথবা আমাদের সঙ্গে অবিচার করেছে, তখন রাগ আমাদের প্রতিক্রিয়া হিসেবে বেরিয়ে আসে। নিজেকে মূল্যহীন মনে হওয়া।
কখনো কখনো আমাদের মনে হয়, আমার কথার কোনো দাম নেই, আমি তেমন কিছু নই। এই অনুভূতিগুলো আমাদের মনে রাগের জন্ম দেয়। যখন কেউ আমাদের অসম্মান করে বা অবহেলা করে, তখন আমাদের আত্মমূল্যবোধে আঘাত লাগে, আমাদের আত্মসম্মানে আঘাত লাগে, এবং সেই আঘাত থেকেই তৈরি হয় রাগ। কিছু সময় আমরা বর্তমানের কোনো ঘটনার মাধ্যমে রেগে যাই, কিন্তু যে রাগটি অনুভব করছি তা আসলে কোনো পুরনো আঘাত বা অভিজ্ঞতার প্রতিক্রিয়া। আমাদের অতীতের দুঃখ, অপমান এবং কষ্টগুলো আমাদের বর্তমান আবেগের প্রতি গভীর প্রভাব ফেলে। পারিপার্শ্বিক ও পারিবারিক পরিবেশ। যে পরিবেশে মানুষ বেড়ে ওঠে তা তার আচরণে গভীর প্রভাব ফেলে। যদি আমাদের আশেপাশে রাগ, হিংসা অথবা উপেক্ষার পরিবেশ থাকে, তাহলে সেটা আমাদের রাগ নিয়ন্ত্রণে সমস্যা তৈরি করতে পারে। পরিবারের মধ্যে যদি ঝগড়া কিংবা হিংসা থাকে, তাহলে সেই পরিবেশে বেড়ে ওঠা মানুষদের জন্য রাগে আক্রান্ত হওয়া স্বাভাবিক হয়ে পড়ে। একটা ছোট্ট গল্প শুনুন। একজন ছেলে ছোটবেলায় খুব আবেগী ছিল। একদিন তার বাবা কাজ থেকে দেরি করে ফিরে আসেন। তখন ছেলেটি প্রচণ্ড রেগে গিয়ে তার বাবাকে খুব খারাপভাবে কথা বলে। বাবাটি কিছু না বলে ঘর থেকে বের হয়ে যান। পরদিন সেই বাবা আর ফিরে আসেননি। একটি দুর্ঘটনায় তার বাবা মারা যান। আজও সেই ছেলে প্রতিদিন নিজের ভেতরে সেই রাগের মুহূর্তটি নিয়ে বেঁচে থাকে, আফসোস করতে থাকে, অনুতাপ করতে থাকে। শেষ কথাটা ভালো হতে পারত, শেষ আলিঙ্গনটা কাটার মতো না হয়ে ভুল হতে পারত, কিন্তু হয়নি। এবং এই আফসোস তাকে সারা জীবন পোড়াবে। রাগের শারীরিক ও মানসিক উৎস। মানসিক স্বাস্থ্য পরিস্থিতি। বিষণ্ণতা, উদ্বেগ, P T S D, O C D, A D H D, bipolar disorder, intermittent explosive disorder, borderline personality ডিসঅর্ডারের মতো বিভিন্ন মানসিক অবস্থাও রাগের সৃষ্টি করতে পারে। যখন আমাদের মানসিক স্বাস্থ্য ভালো না থাকে, তখন আমাদের আবেগের নিয়ন্ত্রণ কমে যায় এবং রাগ প্রকাশ পায়। হরমোনের পরিবর্তন। মাসিক চক্র, মেনোপজ বা অন্যান্য হরমোনের ভারসাম্যহীনতার কারণে মেজাজের ওঠানামা হয়, যা বিরক্তি এবং রাগকে আরও তীব্র করতে পারে।
ঘুমের অভাব। ঘুমের অভাব আমাদের মস্তিষ্কে নেতিবাচক আবেগের নিয়ন্ত্রণ কমিয়ে দেয় এবং এতে রাগের প্রকোপ বাড়ে। যখন আমরা পর্যাপ্ত ঘুম না পাই, আমাদের মেজাজ আরও খিটখিটে হয়ে যায়। খারাপ খাদ্যাভ্যাস। অপর্যাপ্ত পুষ্টি বা খারাপ খাদ্যাভ্যাস রাগ এবং হতাশা বাড়াতে পারে। যখন আমাদের শরীর পর্যাপ্ত পুষ্টি পায় না, তখন আমাদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কমে যায়। মাদক দ্রব্যের ব্যবহার। অ্যালকোহল এবং মাদকদ্রব্য সেবন রাগ এবং আগ্রাসন বাড়াতে পারে, কারণ এগুলো আমাদের বিচার ক্ষমতা কমিয়ে দেয় এবং স্বাভাবিকভাবেই আমাদের অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ হারাতে সাহায্য করে। অমীমাংসিত ব্যথা। আমরা অনেক সময় পুরনো দুঃখ, কষ্ট, অপমান ও অভিমান জমিয়ে রাখি। যখনই কোনো ছোট ঘটনা সেই পুরনো ব্যথাগুলোর ওপর আঘাত দেয়, তখন আমাদের রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অনেক সময় আমরা বুঝতেও পারি না আজকের ঘটনায় এত রাগ কেন হলো, তবে আসলে তা পুরনো ক্ষতের পুনঃপ্রকাশ। রাগ প্রতিক্রিয়া নয়, এটা এমন একটা সংকেত যা বলে দেয় তুমি কষ্টে আছো, তুমি শুনতে পাওনি, তুমি বুঝতে পারোনি, বা কেউ তোমাকে ভালোবাসেনি যেমনটা তুমি চেয়েছিলে। আরেকটা গল্প শুনি। একজন স্কুলের শিক্ষক, ম্যাডাম, খুব কড়া শিক্ষক। একদিন ক্লাসে রুবেল নামের একটা ছেলে ভুল উত্তর দিলে তিনি রেগে গিয়ে ধমক দেন। রুবেল কিছু না বলে চুপচাপ বসে থাকে। সেদিনের পর থেকে রুবেল আর কোনো প্রশ্নের উত্তর দেয় না। বছর শেষে রিপোর্ট কার্ডে লেখা ছিল, ভয় তাকে নীরব করে দিয়েছে। রাহেলা ম্যাম নিজের রাগের মাত্রা বুঝতে পেরেছিলেন, কিন্তু অনেক দেরিতে। নিজের আবেগ বোঝার প্রথম ধাপ হল রাগকে চিনে নেয়া। রেগে গিয়ে কিছু বলার আগে একবার ভাবুন, এই কথা বা কাজটা কি আমাকে পরে কষ্ট দেবে? কিভাবে রাগ নিয়ন্ত্রণ করা যায়? এক, থামুন। সব কিছু থেকে একটু বিরতি নিন। পৃথিবীর ব্যস্ততা থেকে দূরে আসুন। একটা গভীর শ্বাস নিন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আবার শ্বাস নিন। এক থেকে দশ পর্যন্ত গুনুন। শরীরকে ঠান্ডা করুন। এতে আপনার মস্তিষ্ককে সাড়া না দিয়ে চিন্তা করার জন্য একটু সময় দেয়া হয়।
দুই, নিজের অনুভূতি লিখে ফেলুন। রাগের সময় মুখে কিছু না বলে একটা ডায়েরি বা নোটে নিজের অনুভূতি লিখে ফেলা অনেক শান্তি দেয়। তিন, কাউকে বলুন যাকে আপনি বিশ্বাস করেন। যখন আমরা কাউকে কিছু বলি তখন অনেকটা চাপ হালকা হয়ে যায়। চার, শরীর চর্চা বা হাঁটাহাঁটি করুন। রাগের সময় যদি সম্ভব হয় তাহলে শরীর চর্চা করাটা অনেক বেশি উপকার হয়। দশ মিনিট হাঁটা, ব্যায়াম বা পানি খাওয়াটা অনেক হেল্প করে। পাঁচ, পরিপ্রেক্ষিত বদলান। রাগের মুহূর্তে নিজের চোখ দিয়ে না দেখে পরিস্থিতিকে একজন বাইরের মানুষের মতো দেখার চেষ্টা করুন। ছয়, দুঃখ প্রকাশ করুন। যদি আপনি বুঝেন আপনি কারো উপর অন্যায়ভাবে রেগে গেছেন, ক্ষমা চেয়ে নেওয়া সম্পর্ককে আবার গড়ে তুলুন। রাগ কি হতে পারে আশীর্বাদ? হ্যাঁ, রাগও হতে পারে গঠনমূলক, যদি আমরা তা ব্যবহার করি পরিবর্তনের শক্তি হিসেবে। রাগ সাধারণত নেতিবাচক অনুভূতি হিসেবে পরিচিত, কিন্তু যদি আমরা এই অনুভূতিকে সঠিকভাবে চ্যানেলাইজ করি তাহলে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। তুমি যখন কোনো অবিচার বা অনিষ্ঠা দেখে রেগে যাও, তখন তা শুধু ক্ষোভ বা হতাশায় না গিয়ে তুমি সেটা পরিবর্তন করতে চাও। তুমি তোমার রাগকে প্রতিবাদে, সচেতনতায় বা ভালো কিছু করার মাধ্যমে রূপ দিতে পারো। এইভাবে রাগ শুধু নিজেদের ক্ষতি করার জন্য নয়, বরং মূল্যবোধ এবং ন্যায়ের পক্ষে একটি শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে পারে। তুমি যখন রাগকে গঠনমূলক দৃষ্টিভঙ্গি ও উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবে, তখন সেটি অন্যদের জন্য উৎসাহের সঞ্চার করতে পারে। রাগ হতে পারে এক শক্তিশালী উত্তেজনা, এবং তা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে এটি সমাজে পরিবর্তন আনার উৎস হয়ে দাঁড়াতে পারে। হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাগদব, রাগ করো না। লোকটি বারবার বলল, নবীজি আমাকে উপদেশ দিন। নবীজি প্রতিবারই বললেন, রাগ করো না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার একশো ষোলো। এখান থেকে যে বার্তাটি পাওয়া যায় তা হল, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটি কথাই বারবার বলেছিলেন, রাগ করো না। কারণ তিনি জানতেন এই একটি জিনিস ঠিক থাকলে বহু সমস্যার সমাধান হয়। রাগ হলে মানুষ নিজের ভাষা, আচরণ, এমনকি সম্পর্কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কিন্তু একজন মুমিনের পরিচয় কি? সে রাগকে সংবরণ করে, নরম ব্যবহার করে।
রাগকে একটুখানি সময় দাও, একটুখানি দম নাও, নিজেকে প্রশ্ন করো, আমি কি এমন কিছু করতে যাচ্ছি যা পরে আমারই কষ্টের কারণ হবে? রাগ করো না, রাগকে লুকিও না, বরং বোঝো, গ্রহণ করো আর রূপ দাও ভালো কিছুর দিকে। আমাদের আবেগ আমাদের শত্রু নয়। ঠিকভাবে বোঝো, সময় দাও, আর নিজেকে ধ্বংস নয়। এবার সময় গড়ে তোলার।